Oh my God.
তো বন্ধুরা, এবারে আমাদের দেশে প্রবেশ করছে লা নিনা, আর এর প্রভাবে আমাদের দেশের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে এবার হয়ে ভয়াবহ বন্যা। তো বন্ধুরা, এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে লা নিনার খেল শুরু, একাধিক রাজ্যে বন্যার আশঙ্কা। তো বন্ধুরা, এখন সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন রয়েছে যে এই লা নিনা আসলে কি? তো দেখুন আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে লা নিনা কি, আর লা নিনার প্রভাবে দেশের কোন কোন জায়গাতে বন্যার সৃষ্টি হতে পারে। আপনাদেরকে এটাও জানাবো যে এখানে দেখুন আরেকটি কথা বলা হয়েছে যে এল নিনোর পরে এবার লা নিনা। তো এল নিনোটাই আসলে কি? তো বন্ধুরা, অবশ্যই এই লা নিনা সম্পর্কে এবং এই লা নিনার প্রভাবে দেশে কখন বন্যার পরিস্থিতি সৃষ্টি হবে বা এই লা নিনা কবে দেশে প্রবেশ করবে, বন্ধুরা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে হেডলাইনে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে লা নিনার খেলা কিন্তু এবারে শুরু হবে, একাধিক রাজ্যে বন্যার আশঙ্কায় তৈরি হবে এই লা নিনার প্রভাবে। তো এই খবরে দেখুন ডিটেলস এখানে বলা হচ্ছে যে আবহাওয়াবিদদের সূত্র থেকে জানা গিয়েছে যে চলতি বছরে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে দেশে। তো এখানে দেখুন একটি কথা উল্লেখ করা হয়েছে, চলতি বছরে কি হবে না, এই বছর যে স্বাভাবিক বৃষ্টি হয় তার থেকে যে বেশি বৃষ্টিপাত হবে আমাদের দেশে। তবে অতিরিক্ত বৃষ্টির ফলে দেশের একাধিক রাজ্যে বন্যারও আশঙ্কা করেছেন আবহাওয়াবিদরা। হ্যাঁ বন্ধুরা, একাধিক যদি বৃষ্টি হয় তাহলে তো বন্যা অবশ্যই হবে, আর সেটারই কিন্তু আশঙ্কা করেছেন আবহাওয়াবিদ। আর এই অতিবৃষ্টির মূলে রয়েছে লা নিনা। হ্যাঁ বন্ধুরা, এবারে যে অতিরিক্ত বৃষ্টি হবে সেই বৃষ্টিটার মূল কারণটা কি না, মূল কারণই হলো লা নিনা। তো বন্ধুরা, এই লা নিনা কি অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দেবো যেখানে দেখুন বলা হয়েছে এল নিনোর পরে এবার লা নিনা। তো এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে যে আবহাওয়াবিদরা জানিয়েছেন যে শক্তিশালী এল নিনোর পরে এবার লা নিনার প্রভাব দেখা যাবে। তবে এখানে কি বলা হয়েছে যে তবে এল নিনো থেকে সরাসরি লা নিনা পরিস্থিতি হয় না। তবে দেখুন এখানে বলা হয়েছে যে তার মাঝে থাকে এনসো স্টেজ, আর এই এনসো স্টেজ তৈরি হতে চলেছে আগামী মাসে অর্থাৎ জুন মাসে। এবং এখানে বলা হয়েছে দেখুন জুন থেকে আগস্টের মধ্যে লা নিনার সম্ভাবনা উনপঞ্চাশ শতাংশ এবং এখানে বলা হয়েছে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে লা নিনার সম্ভাবনা উনসত্তর শতাংশ বাড়বে বলে জানিয়েছেন। তো কবে দেখুন লা নিনা প্রবেশ করবে না, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে যে জুন থেকে আগস্টের মধ্যে এই যে লা নিনা তার যে প্রভাব সেটা উনপঞ্চাশ শতাংশ এবং জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে উনসত্তর শতাংশ সম্ভাবনা রয়েছে এই লা নিনার। এবার আপনাদেরকে বলে রাখি, আপনাদের মনে একটা প্রশ্ন রয়েছে লা নিনাটা আবার আসলে কি, এখানে পরিষ্কার বলা হয়েছে। তো লা নিনাটা কি না, লা নিনা হলো পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপরিভাগে বাতাসের চাপ কম থাকলে এমন পরিস্থিতির সৃষ্টি হয় যাকে বলা হয় লা নিনা। আবারও দেখুন একবার বলে দিচ্ছি, লা নিনা কি না পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপরিভাগে, অর্থাৎ পূর্ব প্রশান্ত মহাসাগর যেটা রয়েছে সেই অঞ্চলের উপরিভাগে কি হয় না বাতাসের চাপ যখন কম থাকে, অর্থাৎ প্রশান্ত মহাসাগরের উপরে যখন বাতাসের চাপ যখন কম থাকে তখন যে পরিস্থিতির সৃষ্টি হয়, অর্থাৎ কম থাকলে বাতাসের চাপ কম থাকলে সাগরের উপরে যে পরিস্থিতির সৃষ্টি হয় সেটাকেই বলছে লা নিনা। আর এটি একটি স্প্যানিশ শব্দ যার অর্থ দুষ্ট বালিকা। হ্যাঁ বন্ধুরা, এটা হয়তো খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে লা নিনার অর্থ কি না দুষ্ট বালিকা। এবং এখানে আরও বলা হয়েছে লা নিনার পরিস্থিতি যখন দেখা দেয় তখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। পরিষ্কার কথা দেখুন, লা নিনার যখন কী হবে, লা নিনা যখন দেখা দেবে না তখন সমুদ্রপৃষ্ঠের যে তাপমাত্রা সেটা একদমই কমে যাবে, যা যা সারা বিশ্বের তাপমাত্রাকে প্রভাবিত করবে। অর্থাৎ যখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা যখন কমে যাবে সেই কমে যাওয়া তাপমাত্রা সারা বিশ্বেই প্রভাবিত হবে। আর এবছর জুন থেকেই ভারতে লা নিনার প্রভাব দেখা যাবে। পরিষ্কার বলা হয়েছে লা নিনার প্রভাব কখন দেখা যাবে না জুন থেকে প্রভাব দেখা যাবে। আর এর প্রভাবে শুধু বেশি বৃষ্টিই নয়, বেশি ঠান্ডা পড়ারও সম্ভাবনা বেড়ে যায়। তো বন্ধুরা, লা নিনা যখন আসবে তখন কি হবে না ভারতবর্ষে বা অন্য কোনো দেশেও হতে পারে, কি হবে না বৃষ্টি বেশি হবে এবং ঠান্ডাও বেশি পড়বে। তবে এবারে বলা হয়েছে লা নিনা কিন্তু জুন মাসে ভারতে দেখা যেতে পারে, অর্থাৎ যখন দেখবেন বেশি বৃষ্টি হচ্ছে, বেশি ঠান্ডা হচ্ছে, তার মানে বোঝা যাবে লা নিনা শুরু হয়েছে। আর লা নিনা মূলত এখানে বলা হয়েছে নয় থেকে এক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে, অর্থাৎ এই যে লা নিনা সেটা মূলত এক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। এবার দেখুন কি বলা হয়েছে, লা নিনার প্রভাবে দেশে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে। আর নিচে দেখুন ডিটেলস কি বলা হয়েছে না আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন লা নিনার প্রভাব আগামী কয়েক মাসের মধ্যেই প্রশান্ত মহাসাগরে দেখা যাবে। তো বন্ধুরা, আগেই বললাম যে প্রশান্ত মহাসাগরে লা নিনার যে প্রভাব সেটা কিন্তু দেখা যাবে। ফলে জুন থেকে শুরু হবে বৃষ্টি, আর এই অতিবৃষ্টির কারণে দেশের অনেক রাজ্যে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। এবং এখানে কোনো আরও বলা হয়েছে এবার বর্ষার গড়ের চেয়ে বেশি বৃষ্টিপাত হলেও আগের বর্ষার দিকে তাকালে দেখা যায় গত বছর চুরানব্বই শতাংশ কম বৃষ্টিপাত হয়েছিল। তো বন্ধুরা, এবারে যে বৃষ্টিপাত সেটা কিন্তু অনেকটাই বৃষ্টিপাত হবে, আপনাদেরকে উপরেও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বলা হয়েছে এবারের বর্ষায় স্বাভাবিক থেকে বেশি বৃষ্টি হবে। তারা জানিয়েছেন, অর্থাৎ আবহাওয়াবিদরা জানিয়েছেন দেশের আশি শতাংশের বেশি জায়গায় জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে সাতাশি সেন্টিমিটার অথবা তার থেকে বেশি বৃষ্টিপাত হবে। উল্লেখযোগ্য এখানে বলা হয়েছে গত আট বছরের মধ্যে এবারই প্রথম আবহাওয়া দপ্তর বেশি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে, অর্থাৎ গত আট বছরেও এ ধরনের বৃষ্টিপাত হয়নি, যে যে বৃষ্টিপাত এবছর হবে, কারণ লা নিনার প্রভাব কিন্তু দেখা দেবে। আবার বলছি লা নিনা কি না, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপরিভাগে বাতাসের চাপ কম থাকলে যে পরিস্থিতি সৃষ্টি হয় সেটাকেই বলছেন লা নিনা। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন এই লা নিনার প্রভাবে কিন্তু দেশে বেশি বৃষ্টি হবে এবং যার জেরে আমাদের দেশে কিন্তু এবার বন্যার সৃষ্টি বা বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং ঠান্ডাও বেশি পড়তে পারে এই লা নিনার প্রভাবে। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন লা নিনা সম্পর্কে বিস্তারিত তথ্য। তবু যদি লা নিনা সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে অবশ্যই নিচের কমেন্টে জানাবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিও দেখছেন, অবশ্যই আপনি আপনার জেলার নাম নিচের কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।